আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহযুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইযা কানু মাআহু আলা আমরিন জামিইল লাম ইয়াযহাবু হাত্তা ইয়াস্তাযিনুহু ইন্নাল্লাযীনা ইয়াস্তাযিনুকা উলাইকা আল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ফাইযা ইস্তাযানুকা বিবা'দি শা'নিহিম ফাআযান লিমান শি'তা মিনহুম ওয়াস্তাগফির লাহুমুল্লাহু ইন্নাল্লাহা গফুরুর রহিম। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, আজকে আমরা আলহামদুলিল্লাহ আলোচনা করব জীবিত রসুল ছাড়া জীবিত রসুল ছাড়া জীবিত মানুষের জন্য আনুগত্য করা সম্ভব কিনা সে বিষয় নিয়ে। তো সম্মানিত সুধী, এই মর্মে কোরআনে কারিমের চব্বিশ নম্বর সূরা আন-নূরের আয়াত নম্বর বাইষট্টি আপনাদের সম্মুখে আলোচনা করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে আমাদেরকে স্পষ্ট করে একটা বিষয় বুঝিয়ে দিয়েছেন, সেটা হলো আল্লাহ বলছেন মুমিন শুধু তারাই। তাহলে এখানে একটা ইমানের একটা জটিল বিষয় রয়ে গেছে। আল্লাহ মোমেন কারা তারা এদেরকে নিশ্চিত করে বলছেন ইন্নামাল মুমিনুন, নিশ্চয়ই মুমিন শুধু তারাই যারা আল্লাহ ও তার রসুলের উপর ঈমান আনে এবং তার সাথে কোনো সামষ্টিগত কাজ থাকলে অনুমতি না নিয়ে চলে যায় না। অর্থাৎ আহ্বায়ক রসুলের আহ্বানে সাড়া দিয়ে যখন আপনি আমি উপস্থিত হব, সেই উপস্থিত হওয়ার পরে যখন আমরা একত্রিত হব, সুসংগঠিত হব, রসুলের আহ্বানে বা সতর্ককারীর আহ্বানে ডাকে সাড়া দিয়ে যখন আমরা একত্রিত হব, তখন আমরা যখন কোথাও কোনো কাজ দরকার হবে তখন অনুমতি না নিয়ে যাওয়া যাবে না, চলে যাওয়াতে গেলে অনুমতি নেওয়া লাগবে। এটা খুব জরুরি একটা বিষয় যেটা আমরা গুরুত্ব দেই না। যেমন আমরা আমাদের প্রচলিত জুমার সালাতে যাই, আজান দেওয়া হয়, নদী আলী সালামি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাই। আল্লাহ বলছেন বাইষট্টি নম্বর সূরায় আল জুমায়, যখন জুমার দিনে তোমাদেরকে আহ্বান করা হয় তখন তোমরা কি করবে? তখন তোমরা ডাকে সাড়া দিয়ে বেচা কিনা, খরিদ ফুরকাত এগুলোকে বর্জন করে ডাকে সাড়া দিয়ে যাইবে কিসের দিকে? জিকরুল্লাহর দিকে, অর্থাৎ আল্লাহ পাকের স্মরণিকার দিক থেকে আমাদেরকে যে আহ্বান করা হবে সেই আহ্বানে সাড়া দিয়ে আমাদেরকে সেখানে অনু উপস্থিত হতে হবে। উপস্থিত হওয়ার পরে প্রকৃত মোমেন হলে সেখান থেকে যেতে হলে অনুমতি না নিয়ে যাওয়া যাবে না। যেমন আমাদের প্রচলিত ব্যবস্থায় দেখা যায় যে আমরা বেশিরভাগ লোক পিছনে শেষের দিকে যাই জুমার সালার জন্য, আর ফিরে আসি আগে, অর্থাৎ দ্রুত যেই যাই আর দ্রুত ফিরে আসি। তো আসলে এটা খুব একটা জটিল বিষয়। আর রমাদান মাসে দেখা যায় বড় বড় মুসল্লিরা তাদের ব্যবসা বাণিজ্য দিকটা খুব গুরুত্ব দেয়, আর কারণে পিছনে যায় আর ফার্স্টে আসে, লাস্টে যায় ফার্স্টে আসে। এটা হচ্ছে কি ব্যবসা বাণিজ্য খরিদ ফুরকাত। এই জন্য কোরআনে দেখা যায় সূরা জুম্মা আল্লাহ বলছেন রসুলকে দাঁড় করে রেখে, অর্থাৎ রসুল সেখানে নির্দেশনা দিচ্ছিল, সেই নির্দেশনা আপনারা নয় থেকে এগারো পর্যন্ত বাইষট্টি নম্বর সূরা জুমা দেখে নেবেন যে রসুলকে দাঁড়ানো অবস্থায় তারা রেখে চলে গেল, বেচা কিনা আর ওই খেল তামাশার দিকে তারা চলে গেল। ওটাকে আল্লাহ খেল তামাশা বলেছে। ওই দিন এই কাজগুলো করা যাবে না যেদিন রসুলের ডাকে সাড়া দিয়ে আমরা উপস্থিত হব। এরপরে আল্লাহ বলছে যে অনুমতি ছাড়া যায় না, নিশ্চয়ই তোমার কাছে যারা অনুমতি চায় তারাই কেবল আল্লাহ তার রসুলের পর ঈমান আনে। তাহলে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকেই কোরআন থেকে আমল খুঁজে পাই না। দেখেন এগুলো কিন্তু আমল, এগুলো কিন্তু কর্ম, এটা আমাদের এভাবে করে কাজগুলো করতে হবে, যেগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি না, গুরুত্বহীন হয়ে গেছে। আসলে নেতার নেতৃত্বকে কিভাবে মেনে নিতে হবে সেগুলো স্পষ্ট তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে একাধিক স্থানে আমাদেরকে বিবৃত করেছেন। তারপরেও আমরা এগুলোকে বেমালুম ভুলে যাই এবং আমরা সত্যিকারে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারি না। তার কারণ হলো এইসবগুলো আয়াতের মর্ম সাথে সাথে আমি অন্য অন্য দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, শুধু আয়াত একটা একটার সাথে রিলেটেড। তো আমি চব্বিশ নম্বর সূরার মাঝখান দিয়ে বলতে গিয়ে আপনাদেরকে বাইষট্টিতেও নিয়ে গেছি। তো এখানে আমরা চব্বিশের বাইষট্টিতে সরল অনুবাদটা আপনাদেরকে শোনাচ্ছি। সেখানে আল্লাহ বলছেন যে সুতরাং কোনো প্রয়োজনে তারা তোমার কাছে বাইরে যাওয়ার অনুমতি চাইলে তাদের মধ্যে যাকে ইচ্ছা তুমি অনুমতি দেবে এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল পরম দয়ালু। এই আয়াত দ্বারা বোঝা গেল যে রসুল যখন ডাকে তো রসুল অনুমতি, এটা রসুলের এখতিয়ার, যাকে ইচ্ছা তিনি অনুমতি দেবেন, যাকে ইচ্ছা দেবেন না, এটা আল্লাহ বলে দিয়েছেন। অতএব এখানে অনেকেই আবার দেখা যায় যে আহ্বানে সাড়া দিয়ে আসার পরে অনুমতি না দিয়া দিলে তারা রাগান্বিত হয়। এটা মূলত যারা রাগান্বিত হয় তারা মূলত আল্লাহর পরে রাগান্বিত হচ্ছে। তার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে নির্দেশ দিয়ে দিয়েছেন, এটা অনুমতি রসুলকে দিয়েছেন যে তুমি যাকে ইচ্ছা দেবে, এটা দেওয়ার বিষয়টা রসুলকে এখতিয়ার দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। যেহেতু রসুল জানবেন কে কোন অবস্থায় অনুমতি চাচ্ছে, তো অনুমতি ছাড়া যাওয়া যাবে না। এটা বড় বড় গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমরা গুরুত্বই দেই না। তারপরে আল্লাহ বলছেন লা তাজালু দুআর রাসূলি বাইনাকুম কা দুআ বা'দিকুম বা'দান কদ ইয়ালামুল্লাহু আল্লাযীনা ইয়াস্তা ইয়াতাসা ইয়াতাসাল্লুনা মিনকুম লিওয়াজান ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। তোমরা পরস্পরে যেভাবে ডাকো রসুলকে সেভাবে ডেকো না। তোমাদের মধ্যে যারা চুপিসারে সরে পড়ে আল্লাহ অবশ্যই তাদের জানেন। অনেকে এগুলো মুনাফেকদের আচরণ, মুনাফেক চিহ্নিত করার উপায় এগুলো, চুপিসারে পিছন দিয়ে পিছন দিয়ে খুব কৌশলে সরে পড়ে। অতএব যারা তার নির্দেশের বিরুদ্ধে আচরণ করে তারা যেন তাদের উপর বিপর্যয় নেমে আসা অথবা যন্ত্রণাদায়ক আযাব পৌঁছার ভয় করে। যারা রসুলের বিরুদ্ধে আচরণ করে, সুকৌশলে এড়িয়ে যেতে চায়, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সতর্কবাণী উচ্চারণ করেছেন। লাস্টের অংশটাও বলে দিই, সেটা হলো আমরা তেষট্টি আর চৌষট্টি নম্বর আয়াতে, সাবধান, আসমান জমিনে যা জমিনে যা কিছু আছে তা আল্লাহরই, তোমরা যে অবস্থায় আছো তা তিনি অবশ্যই জানেন এবং যেদিন তাদেরকে তার কাছে ফিরিয়ে নেওয়া হবে সেদিন তারা যা করত তিনি তাদেরকে তা জানিয়ে দিবেন। আল্লাহ সব কিছু সম্পর্কে সম্যক জ্ঞাত। অতএব আমাদের কার মনে কি থাকে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই জানেন। অতএব আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। তো এই আয়াত দ্বারা সর্বোপরি যে বিষয়টা আমাদের আজকের আলোচ্য বিষয় সেটা দিকে ইঙ্গিত করলে, সেটার দিকে খেয়াল করলে আমরা এই আয়াতের আলোকে বুঝতে পারি যে প্রেজেন্ট রসুল ছাড়া এগুলো মান্য করা সম্ভব না। এখন বলবেন যে আমাদের পূর্বেকার যারা রসুল, পূর্বে যে রসুল ছিলেন, তখন তিনি যখন উপস্থিত ছিলেন তখন তারা এই কাজগুলো রসুলের সাথে করতেন। যারা করতো না, এটা তো কোরআনে আল্লাহ উল্লেখ করেছে বাইষট্টি নম্বর সূরার নয় থেকে এগারো, সেখানে দেখবেন যে যারা করতো না তাদের পরিণাম সম্পর্কে আল্লাহ বলে দিয়েছেন। এবং একদল লোক করতো না, এখনও করবে না, এটা ঠিক আছে, কিন্তু এর ভিতর থেকে বাছাই হয়ে যাবে। আসলে মুমিন চিনার জন্য রসুলের আবশ্যকতা জরুরি এবং রসুলের রসুলের উপস্থিতিতেই বোঝা যায় যে অনুসারীদেরকে মধ্যে কে মোমেন আর কে মোমেন না। আল্লাহ বলছেন মোমেন তো তারাই যারা আল্লাহ এবং তার রসুলের ঈমান আনা এবং রসুলের সঙ্গে সমষ্টিগত ব্যাপারে একত্র হইলে তাহার অনুমতি ব্যতীত সরিয়া পড়ে না। যাহারা তোমার অনুমতি প্রার্থনা করে তাহারাই আল্লাহ এবং তার রসুলে বিশ্বাসী, অর্থাৎ তারাই ইমানদার। অতএব তাহারা যেন তাহারা তাহাদের কোনো কাজে বাহিরে যাইবার তোমার অনুমতি চাহিলে তাহাদের মধ্যে যাহাকে ইচ্ছা তুমি অনুমতি দিও এবং তাহার জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করিও। নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল পরম দয়ালু। সম্মানিত সুধী দর্শক, আমি এই কথাগুলো বলি তো অনেকেই আমাকে অন্যভাবে অন্য চোখে দেখে এবং যেহেতু প্রচলিত চিন্তা চেতনা ঐতিহাসিক ইতিহাসের যে সমস্ত গ্রন্থ ধর্মের নামে আমরা পড়ে আসছি, আবৃত করে আসছি, জেনে আসছি, সেটা কোরআনের সাথে কন্ট্রাডিক্টরি। তো এই কথাগুলো যখনই আমি বলি তখন অনেকেই এরপরে বোঝা মনে হয়। ভাই বোঝা মনে করতে পারেন, কিন্তু আমি কিন্তু ইনশাআল্লাহ রহমান আলহামদুলিল্লাহ আয়াত কোট করে আপনাদের সামনে কথা বলছি, আমার ব্যক্তিগত কোনো বিষয় আপনাদের সামনে তুলে ধরছি না। আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করছি যে আল কোরআন থেকে আপনাদের সামনে তুলে ধরার। এমনিভাবে আমরা আরও দেখতে পারি তিরিশ নম্বর সূরার ছত্রিশ নম্বর তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের ছত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছে ওমা কানা লিমুমিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা যালালান বাঈদা। রসুল এই উদ্দেশ্যে প্রেরণ করিয়াছি যে আল্লাহর নির্দেশ অনুসারে তাহার আনুগত্য করা হইবে। যখন তাহারা নিজেদের প্রতি জুলুম করে তখন তাহারা তোমার নিকট আসিলে ও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করিলে। সরি, এই আয়াতটার হচ্ছে পরের আয়াত, তো আমি অনুবাদটা যেহেতু আগের করা আছে এখানে সেজন্য আমি ভুল অনুবাদটা করে ফেললাম। আগের যে আয়াতটা আপনাদের সামনে পড়লাম সেটা তেত্রিশের ছত্রিশের অনুবাদ হচ্ছে, আল্লাহ তার রসুল কোনো বিষয়ে নির্দেশ দিলে কোনো মোমেন পুরুষ কিংবা মোমেন নারীর সে বিষয় ভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করার কোনো অধিকার থাকিবে না। কেহ আল্লাহ এবং তার রসুলকে অমান্য করিলে সে স্পষ্ট পথভ্রষ্ট হইবে। সম্মানিত সুধী, আমাদের ভিতরে অনেকেই আছে যারা আমার সঙ্গে এক সময় প্রথম সারির ছিল, সাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসারের মতো প্রথম সারির যারা ছিল তাদের মধ্যে থেকে অনেকেই বিভিন্ন খোড়া অজুহাত দিয়ে তারা সরে পড়ছে। তারা হয়তো কোনো মানে কায়েমি স্বার্থবাদীদের মানে ইয়ে পেয়েছে, ইনফ্লুয়েন্স পেয়েছে, যার কারণে তারা আমার থেকে দূরে সরে গেছে। তো আমার কোনো আপত্তি নাই এখানে। আল্লাহ তো বলছেন কোরআনে যে আমার আল্লাহ রাসূল ইল্লাল বালাগুল মুবিন লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ বলছে লা আল্লাহ বাখিউন নাফসাকা, রাসূল তারা ঈমান আনবে না বলে তারা মুরতাদ হয়ে যাবে বা দিন থেকে ফিরে যাবে, তার জন্য কি তুমি তোমার নিজেকে হালাক করে দেবে? তো এটা তো আমার দায়িত্ব না, দিনে বাণী পৌঁছে দেওয়া এটা আমার দায়িত্ব। তারপর যদি কেউ না থাকে তাহলে তার পরিণাম তো তারপরে বর্তাবে। যারা অঙ্গীকার ভঙ্গ করে, এটা আপনারা আটচল্লিশ নম্বর সূরা দশ নম্বর আয়াত দেখতে পারেন, যারা রসুলের সঙ্গে অঙ্গীকারাবদ্ধ হওয়ার পরে ফিরে যায় তো তাদের দায়ভার তাদের উপরে বর্তাবে। এটা রসুলের উপরে বা দায়িত্বশীলের উপরে বা আমির বলেন বা যেটাই বলেন, নেতা বলেন বা সতর্ককারী বলেন, তার উপরে বর্তাবে না, বর্তাবে তার উপরে যে এই কাজটা করবে। তো আর সে পথভ্রষ্ট হইবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন যদি তার বিধান সত্য হয়ে থাকে, তিনি যদি সত্য বলে থাকেন, ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, যারা সত্যিকারে আল্লাহর বাণীতে বিশ্বাসী এবং আল্লাহর কথা সত্য, এটা আল্লাহ বলেছেন, অতএব যার বিশ্বাস আছে সে এটা দেখবে ইনশাআল্লাহ। আমি তো আলহামদুলিল্লাহ এটা আমি আশাবাদী, যারা এগুলো এই অপরাধগুলো করছে, করে যাচ্ছে এবং অন্যদের কান ভারী করছে, মোনাফেকরা যেগুলো করে পিছনে পিছনে কথা বলে, এগুলো যারা করছে তাদের পরিণাম তো আমি ইনশাআল্লাহ বেঁচে থাকলে দেখতে পারবো, না হলে আল্লাহ পাকের কাছে যে পরিণাম এটা তো নিশ্চয়ই অপেক্ষা করছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক। তো তেত্রিশের ছত্রিশ আপনাদেরকে শোনাইলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে সূরা নাম্বার চার আয়াত নাম্বার চৌষট্টি, এই যে রসুলের দোয়ার ব্যাপারটা দেখেন, শুধু একা একে দোয়া করলেও আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নাও পেতে পারে। তো এটা রসুলের দোয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে উল্লেখ করে, অবশ্য নিজে নিজে তো নিজের প্রার্থনা করবেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এটা তো সবসময়ের জন্য তার দোয়া দরজা উন্মুক্ত। তবে কবুলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টত কোরআনে কারিমে যে কথাটা বলে দিয়েছে আমরা একটু শুনি। চারের চৌষট্টিতে আল্লাহ বলছে, ওমা কানা ওমা আরসালনা বির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইজ যুলিমু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারাল্লাহু লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা রাহিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রসুল এই উদ্দেশ্যে প্রেরণ করিয়াছি যে আল্লাহর নির্দেশ অনুসারে তাহার আনুগত্য করা হইবে। যখন তাহারা নিজেদের প্রতি জুলুম করে, যখন তাহারা তোমার নিকট আসিলেও আল্লাহ ক্ষমা প্রার্থনা করিলে এবং রসুলও তাহাদের জন্য ক্ষমা চাহিলে তাহারা অবশ্যই আল্লাহকে পরম ক্ষমাশীল ও পরম দয়ালু রূপে পাবে। তাহলে বোঝা যাচ্ছে যে কেউ অপরাধ করলে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, এটা প্রথম কাজ। তো সে নিজেও ক্ষমা চাইবে, রসুলও তার হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। মনে রাখবেন, ক্ষমা একমাত্র আল্লাহ ছাড়া কেউ করতে পারে না। হাজরে আসওয়াদে চুমা দিলে আর মাজারে গিয়ে মৃত ব্যক্তির কাছে যে কিছু চাইলে এখান থেকে কিছু পাওয়ার নাই। জীবিত রসুলের অর্থাৎ রসুল থাকবে এবং রসুল তার হয়ে দোয়া করবে। দোয়া করতে গেলে সত্তা থাকা লাগবে। অনেকে এখান থেকে আরও একটা বিষয় লক্ষণীয়, সেটা অনেকে কোরআনকে রসুল বলতে চাচ্ছেন, অথচ এখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন রসুল তার হয়ে তার জন্য দোয়া করবে। তাহলে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আল্লাহ বলছেন তাহলে তারা আল্লাহকে রহমানুর রাহিম করুণাময় হিসাবে পাবে। তো এভাবে আমরা আরও দেখতে পাই যে রসুল হয়েছে ফয়সালাকারী মানতে হবে, দ্বিধাহীন চিত্তে রসুলের ফয়সালাকে মেনে নিতে হবে, তা নাহলে মোমেন হওয়া যাবে না। আল্লাহ নিজের কসম নিজে করছেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বলেছেন। এটা হচ্ছে চব্বিশ নম্বর সূরা, যেটা আমরা দেখে আসলাম, সূরা আন-নূরের আয়াত নাম্বার হচ্ছে একান্ন। আল্লাহ বলছেন ইন্নামা কানা কাউলাল মুমিনিনা, এটা তো হয়ে গেল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তারা কশিন কালেও চারের পঁয়ষট্টি, এটা চারের পঁয়ষট্টি, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কিন্তু না, তোমার প্রতিপালকের শপথ তাহারা মুমিন হইবে না যতক্ষণ পর্যন্ত তাহারা তাদের নিজেদের বিবাদ বিসম্বাদের বিচারভার তোমার উপর অর্পণ করবে, আহ অর্পণ না করে, অর্থাৎ অতঃপর তোমার সিদ্ধান্ত সম্বন্ধে তাহাদের মনে দ্বিধা না থাকে এবং সর্বত্রকরণে উহা মানিয়া লইব। ইউসাল্লিমু তাসলিমা, সমর্পিত চিত্তে এটাকে মেনে নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে যে রসুলের কাছে বিচার দিতে হবে, মোমেনের বিচার। আল্লাহ তার নিজের কসম করে বলছেন, ফালা ওয়া রাব্বিকা কিন্তু না, তোমার প্রতিপালকের শপথ, আল্লাহ তার নিজের শপথ নিজে করে বলছেন, তারা মোমেনই হতে পারবে না। দ্বিধাদ্বন্দ্বে, মতনৈক্যে, মতবিরোধে বিচার ভার রসুলের কাছে দিতে হবে। রসুল যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত দ্বিধাহীন চিত্তে মেনে নিতে হবে। যদি দ্বিধাহীন চিত্তে রসুলের সিদ্ধান্ত মেনে না নেয় কেউ, তাহলে সে মোমেন হইতে পারবে না। তো এই বিষয়গুলো আমরা বেমালুম ভুলে গেছি, আমাদের অন্তরে এগুলো আর নাই। আর অন্য একটা আয়াত শুনে শুনি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নম্বর সূরা একান্ন নম্বর আয়াত যেটা বলছিলাম, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলি লিয়াহকুম বাইনাকুম আইয়াকুলু সামি'না ওয়া আতানা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মহান আল্লাহ বলেন, মুমিনদের উক্তি তো এই, যখন তাহাদের মধ্যে ফয়সালা দিবার জন্য আল্লাহ এবং তার রসুলের দিকে আহ্বান করা হয়। অর্থাৎ ফয়সালা নেওয়ার জন্য আল্লাহ যে ফয়সালা সেটা রসুল করবেন আল্লাহর পক্ষ থেকে, অর্থাৎ আল্লাহর বিধান থেকে ফয়সালা দিবেন। তো যখন তাদেরকে এদিকেই ডাকা হয় তখন তাহারা বলে, আমরা শ্রবণ করিলাম, আনুগত্য করিলাম। ইয়াকুল সামি'না ওয়া আতানা, শুনিলাম এবং মানিয়া রইলাম। এটা হচ্ছে মুমিনদের উক্তি। আর উহারাই কেবল সফল কাম, আল্লাহ বলছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটি আয়াত সূরা চব্বিশ নম্বর সূরার বাউন্নতে বলছে, ওমাইয়ুতি আল্লাহ রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকি ফাউলাইকা হুমুল ফাইজুন। যাহারা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে এবং তাহার অবাধ্যতা হইতে সাবধান থাকে, তাহারাই সফল কাম। এরপরে লাস্টের আয়াত হলো এই বিষয়ে আজকের আলোচ্য বিষয়, নয় নম্বর সূরা তাওবার একাত্তর নম্বর আয়াত, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বাযুহুম আউলিয়াউ বায ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া ইউতিউ ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়াজজা উলাইকা সায়াজজাহমাহুমুল্লাহু ইন্নাল্লাহা আজিজুন হাকিম। ছোট অক্ষর আমার খুব কষ্ট হয় দেখতে, তারপরেও অযাচিতভাবে অনিচ্ছাকৃত ভুল উচ্চারণ হয়ে গেলে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন নর ও মুমিন নারী একে অপরের বন্ধু। মুমিন নর মুমিন নারী একে অপরের বন্ধু। আমাদের বন্ধু কারা চিনতে হবে, মোমেন হইতে হবে। ইহারা সৎ কাজের নির্দেশ দেয় এবং অসৎ কাজে নিষেধ করে, সালাত কায়েম করে, অর্থাৎ দায়িত্ব প্রতিষ্ঠা করে। দায়িত্বটা কি? যাকাত দেয় এবং আল্লাহ তার রসুলের আনুগত্য করে এবং উহাদেরকেই আল্লাহ কৃপা করিবেন, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। তো আজকে আমাদের যে আলোচ্য বিষয়টা ছিল সম্মানিত সুধী, সেটা ছিল যে আমরা যেন রাসূল চেনার চেষ্টা করি এবং রাসূলের আনুগত্যের মাধ্যমে আল্লাহর আনুগত্যের প্রকাশ ঘটে, যেটা আল্লাহ বলছেন চারের রাশিতে মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য। অতএব যেসব রসুলরা গত হয়ে গেছেন তাদের প্রতি আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে, কিন্তু চলমান রসুলকে চিহ্নিত করে তদনুসারে আমাদেরকে কালাতিপাত করতে হবে। মহান আল্লাহ আমাদের সকলকে বুঝার এবং উপলব্ধি করার তৌফিক দান করুন। আমাল রসুলিল্লাহ বালাগুল মুবিন।